মুমিনের জীবনের প্রতিটি কাজে থাকতে হবে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য। শুধু ভালো কাজ করলে যথেষ্ট নয়, বরং যেসব কাজকে ইসলাম অভিশপ্ত বা নিষিদ্ধ ঘোষণা করেছে সেগুলো থেকেও বিরতি থাকা অপরিহার্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বিশেষভাবে কিছু কাজ থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন, কারণ মানুষের দুনিয়ার আমলই নির্ধারণ করবে তার চূড়ান্ত পরিণতি জান্নাত নাকি জাহান্নাম। তাই সাময়িক দুনিয়ার পরীক্ষায় সফল হতে হলে আল্লাহর হুকুম মেনে চলা এবং নবীজির দেখানোর পথ অনুসরণ করাই প্রকৃত মুক্তির উপায়। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, আমি পৃথিবীর সব সৌন্দর্য সাজিয়েছি মানুষকে পরীক্ষা করার জন্য, তাদের মধ্যে কে আমলে উৎকৃষ্ট হয়। যারা ঈমান এনেছে ও নেক কাজ করেছে তাদের জন্য সুসংবাদ জান্নাত, যেখানে চিরকালীন নদী প্রবাহিত হবে এবং তারা স্থায়ীভাবে সেখানে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নেক কাজের নির্দেশই দেননি, বরং অনেক কুকর্ম থেকেও দূরে থাকতে কঠোরভাবে সতর্ক করেছেন, যেগুলো অভিশপ্ত আচরণের অন্তর্ভুক্ত। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাস্তার ওপর রাত কাটানো, রাস্তায় নামাজ পড়া থেকে বিরত থাকো, কারণ এগুলো সাপ ও হিংস্র প্রাণীর পথ। আর রাস্তায় মল মূত্র ত্যাগ থেকেও দূরে থাকো, কেননা এটি অভিশপ্ত কাজ। আমাদের জীবন সংক্ষিপ্ত, তাই প্রতিটি কাজ হোক আল্লাহর সন্তুষ্টির জন্য। নেক কাজের পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষিদ্ধ করেছেন এমন কাজ থেকেও বিরতি থাকা প্রয়োজন, কারণ ছোট ছোট গাফিলতিও আখিরাতে কঠিন শাস্তির কারণ হতে পারে। স্মরণ রাখুন, আল্লাহর সন্তুষ্টির পথেই রয়েছে জান্নাতের দরজা খোলার রহস্য।